সবগুলি কাবিরা গুনাহ প্রায়। একটি হচ্ছে ধূমপান করা। ধূমপান করা, এতে তামাক থাকে, তামাক জাতীয় যত প্রোডাকশন রয়েছে সবগুলি হচ্ছে হারাম, আর হারাম খাওয়া কাবিরা গুনাহ। সুতরাং এমন পান যেই পানে জর্দা খাচ্ছেন, এই জর্দা হারাম, জর্দা হারাম, হারাম খেলে দোয়া কবুল হয় না। জর্দা খাওয়া মৌলবি হুজুরের দোয়া কি করে কবুল হবে, যাকে দিয়ে মোনাজাত করাচ্ছেন, হ্যাঁ, তার উপর আবার যদি বেদাতি মোনাজাত হয় তো কি করে কবুল হবে বলেন দেখি। আমার দেশে যে জর্দাবিহীন হুজুর পাবে তো মুশকিল ব্যাপার, হ্যাঁ। আর তাদের কাছে আশা করছেন যে তাদের দোয়া মোনাজাত আপনার বাপ মা জান্নাতে যাবে, তাদের কোরআন খানি করে, হ্যাঁ, ওই জর্দার গন্ধ আসছে আর কোরআন খানি করছে আর বক্সাচ্ছে, আর আশা করছেন যে আপনার মাকে বক্সে দিল আর বাপকে বক্সে দিল, সব দান করে দিল নাকি আর জান্নাতে পাঠিয়ে দিল। এক তো বিদাতি তরিকা, আর তারপরে আবার যারা হারাম খায় তাদের দোয়ার আশা করছেন, কি করে তাদের দোয়া কবুল হবে? স্পষ্ট সেই মুসলিমের হাদিস, হ্যাঁ, মাতামু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া মাশরাবু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফান্না ইউস্তাজাবু লিযালিক। যার খাবার হারাম, হ্যাঁ, যার পানীয় হারাম, যার গেজা আহার হারাম, যার লেবাস পোশাক হারাম, ফান্না ইউস্তাজাবু লিযালিক, এই লোকের দোয়া কি করেই কবুল হইতে পারে? এই লোকের দোয়া কি করে কবুল হইতে পারে? সুতরাং একটু বাড়াবাড়ি কথা নয়, যাদের পেটে হারাম যায়, শরীরে হারাম যায়, খাদ্য হোক আর পানীয় হোক অথবা পোশাক হোক, শরীরের উপর পোশাক রয়েছে হারাম পয়সার, তাদের দোয়া কবুল হয় না। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বলেছেন যে তোমরা পাক পবিত্র ভক্ষণ করো, খাও আর নেক আমল করো। কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন যে তোমরা কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, যা দিয়েছি তা থেকে পাক পবিত্রগুলি খাও আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, দোয়া করো, ইবাদত করো, তাহলে কবুল হবে। সুতরাং ধূমপান হারাম, এই কাবিরা গুনাহ করবেন না। যত রকমের ধূমপান রয়েছে, সে হুক্কাই হোক আর বিড়ি হোক আর সিগারেট হোক আর যেইভাবে হোক না কেন, যে কোনো আকারে হোক না কেন, এইরকমই তামাক জাতীয় যত কিছু রয়েছে, জর্দার আকারে হোক আর যেইভাবে ঘুষেই হোক আর ওই গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করা হোক, এই তামাক জাতীয় জিনিস হারাম, আপনারা হয়তো জানেন, আর এটা সাধারণ মানুষরাও জানে, যে তামাক শুধু এই দুই পাইয়া, হ্যাঁ, মানুষে খায়, তাই না? তামাক গরু বকরিতে খায় কি? তামাকের জমি ঘেরা লাগে না, ওর জন্য বেড়া লাগে না, ওর জন্য পাহারা লাগে না যে বকরি ছাগলে চলে যাবে গ্রামের। সুবহানাল্লাহ, যেসব প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে বিবেক বুদ্ধি জ্ঞানও দেননি, সেই সবগুলিও বুঝছে, যেগুলি খাবায়েস, আল্লাহ খাবায়েস হারাম করেছেন, আর এই খাবায়েস খেলে ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ওরা দুনিয়ার ও প্রাকৃতিক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে সৃষ্টি করেছেন যে দুনিয়া তোর ধ্বংস হয়ে যাবে এইসব খেলে। আর আমাদের এই সিগারেট আর ধূমপান করে আর এই তামাক খেয়ে দুনিয়াও ধ্বংস হচ্ছে, দিনও ধ্বংস হচ্ছে, তারপরে আমরা বুঝি না।
মুফতি সাহেব পানের বাটা নিয়ে বসে আছেন। হুজুর, পানের জর্দা খাওয়া হারাম। জর্দা কি আল্লাহ হারাম বলেছেন? কোরআনে কি জর্দার নাম আছে? নেই। সিগারেট বিড়ির নাম কি কোরআনে আছে? নেই। তো আপনি হারাম বললেন কেন? হিরোইন কি হালাল? বলে হিরোইন হারাম। ইয়াবা ট্যাবলেট কি হারাম? জি হ্যাঁ, ইয়াবা ট্যাবলেট হারাম। ইয়াবা ট্যাবলেটের নাম কি কোরআনে আছে? হিরোইনের নাম কি আছে? হিরোইনের নাম কোরআনে নেই। ইয়াবা ট্যাবলেটের নাম কোরআনে নেই। হিরোইনের নাম হাদিসে নাই। ইয়াবা ট্যাবলেটের নাম হাদিসে নাই। তাহলে ইয়াবা ট্যাবলেট হিরোইন হারাম হলো কোন দলিলের ভিত্তিতে? যেই দলিলের ভিত্তিতে হিরোইন হারাম, সেই দলিলের ভিত্তিতে জর্দা খাওয়া হারাম। গ্রামের বাংলার ওই দামাল ছেলেরা, অবুঝেরা খায় হিরোইন, হিরোইনটা হারাম, কিন্তু জর্দাটা মুফতি সাহেব খান, ওইটা হালাল। মুফতি যেটা করেন ওটা হালাল, মোল্লা যেটা করেন ওটা হালাল, আর মোল্লার বাইরে যেটা করেন ওটা হারাম।